কি নিয়ে চলে আসলাম দেখেন তো, কি নিয়ে চলে আসলাম আপুদের জন্য। এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে যারা মিস করতেছেন, খুব সুন্দর একটা জিনিস মিস করবেন, কারণ এগুলো 2,500 থেকে 3,000 টাকার ড্রেস। অবভিয়াসলি প্রাইসটা মিস করবেন, ড্রেস পাবেন ঠিক আছে, বাট প্রাইসটা মিস করবেন, কারণ এই প্রাইসে আমাদের পেজে হয়তো আর নাও দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম খুবই খুবই দারুণ একটা হচ্ছে গিয়ে ড্রেসের কালেকশন নিয়ে। তো যারা আমাদের এই সুন্দর ড্রেসগুলো মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিই আপুদেরকে। দেখে হয়তো বুঝতে পারছেন ড্রেসটা কত বেশি হচ্ছে এলিগেন্ট লাগতেছে। এগুলো কিন্তু আপনার হচ্ছে গিয়ে পুরা ড্রেসটা একদম হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা আছে। আর ম্যাটেরিয়ালটা কিন্তু দেখে হয়তো বুঝতে পারছেন, যারা হচ্ছে গিয়ে একটু কোয়ালিটিটা বোঝেন বা কাপড় বোঝেন। এই যে দেখেন, এটা ক্র্যাপ জর্জেটের মধ্যে দারুণ একটা ড্রেস পাচ্ছে। তো এই যে প্যানেল দেখে হয়তো বুঝতে পারছেন যে ড্রেসটা কত বেশি সুন্দর হবে। ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে যারা সুন্দর কিছু ম্যাটেরিয়াল বুঝেন সে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে হবে। হাতাটা দেখেন কতটা গর্জিয়াস। তো এই যে নেক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর, প্লাস সুন্দর করে হচ্ছে গিয়ে ডিজাইন করা আছে, নিচে পার ওয়ার্ক করা আছে, ড্রেসের নিচে মোটা লেয়ার করে ডিজাইন করা আছে। ইভেন এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকতেছে এবং ইনারের কাপড়টা আছে। এটা কিন্তু সান্তোন ম্যাটেরিয়ালের উপর আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। মাই গড, ওড়নাটা দেখেন আপুরা কত গর্জিয়াস। অনেক আপুরা কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করতেছেন যে আপু এগুলো হচ্ছে গিয়ে ডিফেক্ট কিনা, এত সুন্দর প্রাইস কেমন এত কম প্রাইসে হয়, ডিফেক্ট যদি হয় আমাদেরকে একটু বলে দিবেন। বাট আমি বলে দিচ্ছি আসলে ক্লিয়ার করে, এগুলো কোনো ডিফেক্ট ড্রেস না, এগুলো একদম ফুল ফ্রেশ ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, full fresh dress. Just final লুকটা একটু দেখেন আপুরা, ঠিক আছে? এত সুন্দর হচ্ছে গিয়ে একটা ড্রেস, যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হচ্ছে গিয়ে পার্টি ড্রেস চান, অনেক আপুদের দেখা যাচ্ছে কি অনেক বেশি হচ্ছে গিয়ে বাজেট থাকে না, তো আমি বলবো এই ড্রেসগুলো একদম হচ্ছে গিয়ে মাস্ট আপুরা নিতে পারেন। একদম সুন্দর একটা প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি আমাদের নেক্সট ড্রেসটাতে চলে যাই। এটা ক্যামেরায় কেমন আসতেছে আমি জানি না, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। গলায় কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, জারি সুতার ওয়ার্ক করা আছে, ফুল ড্রেসটা খুবই হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা আছে, ম্যাটেরিয়াল জর্জেট, কালারটা খুব বেশি সুন্দর, সুন্দর একটা মেরুন কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। তো দেখেন এত সুন্দর ড্রেস যদি এত কম প্রাইসে হয় আসলে সব মিস করবেন কেন বলেন তো। হাতাটা দেখতে পাচ্ছেন আপু, হাতাটা জাস্ট একটু দেখেন কত গর্জিয়াস হচ্ছে হাতাটা। তো আমি বলবো দ্রুত দ্রুত কিন্তু অর্ডার করে দিতে হবে আমাদের এই ড্রেসগুলো যদি আপনারা নিতে চান। এটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার সান্তনের উপর হচ্ছে গিয়ে মেরুন কালার হবে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড়টা থাকছে।
ওয়াও ওয়াও ওয়াও, কন্ট্রাস্টের মধ্যে হচ্ছে গিয়ে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, জাস্ট অনেক অনেক সুন্দর, ঠিক আছে? আমি একটু উল্টো, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ফ্রন্ট সাইডটা হবে। কাজগুলো জাস্ট একটু দেখেন, ক্লিয়ার করে যখন দেখাবো তাহলে বুঝতে পারবেন যে জিনিসটা আসলে কত বেশি সুন্দর। আর এমনিতেও কিন্তু কন্ট্রাস্টেড জিনিস সবসময় সুন্দর হয়, ঠিক আছে? তো কেউ হচ্ছে কি ডিফেক্ট ড্রেস মনে করবেন না, বাট আমরা ডিফেক্ট ড্রেস সেল করলে সেটা কিন্তু বলে দিই যে আপু এটা ডিফেক্ট হবে, কোন জায়গায় ডিফেক্ট আছে সেটাও বলে দিই। বাট এই ড্রেসগুলো একদমই ডিফেক্ট না, ফুল ফ্রেশ ড্রেস আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো এই ড্রেসগুলো যদি মিস করতে না চান এখনই অর্ডার করে ফেলতে হবে। আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই অবশ্যই পেজে অর্ডারটা ডান করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। ও সরি, এটার প্রাইস বলি নাই, প্রাইস অনলি অনলি 1350 টাকা। এটা ভাগ্য ভালো দেখে পেয়ে যাচ্ছেন, যাদের ভাগ্য ভালো পাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।